আমি শামীম আহমেদ গাজী, আমি একজন প্রবাসী ব্যবসায়ী। সতেরো বছর যাবৎ সৌদি থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়নে ভূমিকা রাখছি। একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার এলাকায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করি। বিগত সময়ে কিছু সামাজিক অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে আমার ছবিকে কেন্দ্র করে এলাকার কিছু নব্য বিএনপি আমাকে আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করার পায়তারা করছে। কারণ তারা আমার কাছে বিভিন্ন সময়ে ডোনেশন চেয়েছিল, আমি ডোনেশন দিতে রাজি না হওয়ায় মব সৃষ্টি করে আমাকে হয়রানি করেছেন। আমি প্রশাসনের এবং বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীর কাছে সহযোগিতা কামনা করছি। নজরপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক কামরুল পাঠান এবং যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর মেম্বার সাবেক এবং বাবু, উনিও যুগ্ম আহ্বায়ক আর কি। আগস্টে জাহাঙ্গীর মেম্বার আমাকে কয়, তুমি দিলারপুর বাজার থেকে বাড়ি যাও গা। আমি আমি বাড়ি যেতাম না, এটা আমার বাজার, দিলারপুর বাজার আমার বাবার বাজার, আমি আমার বাবার কাছে গেছিলাম। তারপরে উনি বিভিন্ন মিটিংয়ে গিয়া আমার হুমকি দামকি মানুষের কাছে সরাসরি মিটিং করে বলে উনি আমার জেল খাটাইবো আর কি, ঠিক আছে, আমার খবর আছে, আমার হাত পা কাইটা লইব ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আর কি। তারপরে দেখা গেছে ঈদগায় একজনের ডোনেশন করছে পঞ্চাশ হাজার টাকা, আমি ঈদগাহ সভাপতি, ওনার যে ব্যক্তি ডোনেশন করছে ওনারে নিষেধ করে দিছে যে আপনি এখানে টাকা দিয়েন না, সে তো আমি লীগ করে, ঠিক আছে। তারপরে কামরুল পাঠান প্রশাসনকে কল দিয়ে বলতেছে যে এ ওনারে স্বামী মিলে ধরেন, হেরা ধরলে পাঁচ লক্ষ টাকা পাওয়া যাবো, তিন লক্ষ টাকা নিয়ে তারপরে স্যার মিয়ার আগে ছাড়তাম না, তিন লক্ষের কমে কি আর ছাড়মু, পাঁচ লক্ষ চামু আর কি, হ্যাঁ বাট বন্ধ করে খাইবো। এখন তো তারা বিভিন্নভাবে চায় আর কি, বলে আমরা কিছু টাকা পয়সা দিও কাহা, হ্যাঁ আমরা কিছু দিও, খালি মসজিদ মাদ্রাসা দিলে হইব, আমরা কিছু দিও আর কি, এরকম কিছু কথা বলে আর কি। তারপরে আমার বাবাকে এসে কামরুল পাঠান আমার বাবার একদিন হুমকি দিয়ে কয় দোকান বন্ধ করেন আপনি, এটা গেল আমার বাবারে কয় দোকান আপনি বন্ধ করেন, তার এত বড় সাহস, ঠিক আছে। এই ব্যাপারে অলরেডি উকিলের সাথে কথা বলছি, প্রশাসনের সাথে কথা বলছি, ইনশাআল্লাহ আমি একটা মানহানি মামলা, পাঁচ কোটি টাকার একটা মানহানি মামলা, যে ওরা আমাকে নিয়ে বিভিন্নভাবে এই মানিজ্যত নেওয়ার মতো কথাবার্তা বলে যেগুলো সত্য না। আপনার এলাকায় এলাকাবাসীর কাছে প্রশ্ন করবেন, কারণ আমি তো মানুষ সেবা আলহামদুলিল্লাহ, যাদের আমি এলাকাবাসীর গরিব দুঃখীর পাশে থাকি সবসময়, ঠিক আছে, এবং মসজিদ মাদ্রাসা ইনশাআল্লাহ অল টাইম থাকি, যেহেতু আমি একটা সামাজিক আছি, আমার স্বাস্থ্য ভাই আছে, যে আমার বাবা আছে আমার পাশে, ওনারা জিজ্ঞেস করতে পারেন।
এইসব কারণে বিগত এক বছর যাবতই মানে নিরাপত্তা আমার খুব সমস্যা, আমি খুব ভয় পাচ্ছি। ওনারা আমার বিভিন্নভাবে হুমকি দামকি দেয়। এই যে এখানে প্রমাণ আছে, এই যে দেখেন, সে বলে তোমার কই সরি, আরে সে নাকি আমার প্রতিবন্ধী করে ফেলবো আর কি। আফনান আরিফ হোসেন আফনান, হ্যাঁ, আমার গতকালকে রাত্রে এই অনলাইনে ডাইরেক্ট সরাসরি হুমকি দিয়েছে যে আমার প্রতিবন্ধী করে ফেলবো আর কি। আমি আমার পরিবার সহকারে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি প্রশাসনের কাছে নিরাপত্তা চাচ্ছি আর কি।
আপনাদের।